আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আমি শিপন আছি, শিপন টেক বিডির পক্ষ থেকে আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে হয়। তো আমরা যারা অনলাইনে কাজ করি আমাদের প্রত্যেকেরই একটা পোর্টফোলিও ওয়েবসাইট অবশ্যই দরকার। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন অথবা আপনি যদি গ্রাফিক ডিজাইন অথবা এসইও এক্সপার্ট, ডিজিটাল মার্কেটার এবং ওয়েব ডেভেলপার যে সেক্টরই হন না কেন, আপনার একটি কিন্তু অবশ্যই পোর্টফোলিও ওয়েবসাইট দরকার। তো সেক্ষেত্রে আপনাকে ক্লায়েন্ট কিন্তু অবশ্যই একটা এক্সট্রা ভ্যালু দিবে এবং আপনার যে একজন প্রফেশনাল সেটা অবশ্যই আপনার পোর্টফোলিও ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ পাবে। তো আপনাদেরকে আমি ঠিক এভাবে একটি প্রফেশনাল সাইট তৈরি করে দেখাবো আজকে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে আমরা চলে যাই। আর এবং আপনারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। তো ফার্স্ট স্টেপে আমি আমার যে ডোমেনটা আছে সেটাতে ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। তো এক্ষেত্রে আমি আমার যে ডোমেন আছে সেটার সি প্যানেলে প্রবেশ করলাম। তো এই যে দেখুন, আমি এই ডোমেনটাতে আজকে ইনস্টল করে দেখাবো। আপনার এটাতে এখন কিছুই নেই বর্তমানে। তো এই যে আমি আমার যে মেইন সাইটটা সেটা সেটাতেও কিন্তু মাই ডট ডট আইডি এই ডোমেনটি ইউজ করেছি, এই এক্সটেনশনটি। তো আপনারা ডট my dot ID এই ডোমেনটি পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র দুইশো টাকায়। সেটা হচ্ছে বরিশাল হোস্ট ডট কমে। এটা কিন্তু আপনার আপনি যে প্রথম বছর দুইশো টাকাতে কিনবেন এবং পরবর্তী দুই বছরের রিনিউ আপনার দুইশো টাকাই। তো এবং ডোমেন এবং হোস্টিং চিপ প্রাইসে আপনারা কিনতে চাইলে এখান থেকে কিনতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আসার পরে রেজিস্টারে নিউ ডোমেন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের যে নামে ডোমেনটি কিনতে চান সেটা কিনতে পারবেন। Just my dot dot my dot I D এটা মাত্র দুইশো টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। চলুন আমি এখন ওয়ার্ডপ্রেস ইনস্টল করে নিচ্ছি। তো এক্ষেত্রে আমি সি প্যানেলে লগ ইন করবো, এরপরে স্ক্রল করে নিচে আসবো, এরপর এখান থেকে ওয়ার্ডপ্রেস যে অপশনটা আছে সেটিতে ক্লিক করব। এরপর এখান থেকে ইনস্টল এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ডব্লিউপি যে লেখাটা এটা রিমুভ করে দিব। এরপর ডিফল্টভাবে আমি এখানে যেহেতু টিউটোরিয়াল পারপাস এটা ভিডিওটা তৈরি করছি, এখানে আমি অ্যাডমিন এবং ইউজার নেম ডিফল্টভাবে যেটা দেওয়া আছে সেটাই রেখে দিলাম। আপনারা অবশ্যই চেঞ্জ করে নেবেন। এরপর নিচে এখানে এসে ইনস্টল বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, অল্প কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে। তো আমার ওয়ার্ডপ্রেস কমপ্লিটলি সাকসেসফুলভাবে ইনস্টল করা শেষ। আমি এখন যদি আমার লিঙ্কে সাইটের ইউআরএল গিয়ে রিলোড করি তো দেখতে পাবো ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে। এখন আমি আমার সাইটের ব্যাকএন্ডে লগ ইন করবো এই লিঙ্ক থেকে।
এগুলো কেটে দিচ্ছি। এরপরে আমি প্রথমে একটি থিমস অ্যাড করব, সেটা হচ্ছে থিমসটা অ্যাড করার জন্য প্রথমে আমার অ্যাপিয়ারেন্স থেকে থিমস অপশনটাতে যেতে হবে। এবারে এখান থেকে অ্যাড নিউ থিম এখানে ক্লিক করব এবং এখানে আমি সার্চ করব Astra, A S T R Astra, এবং এই থিমটি আমি এখানে ইনস্টল করব। ইনস্টল হওয়ার পরে আমি থিমটি এখান থেকে অ্যাক্টিভেট করে নেব। তো এরপরে get start with starter template এখানে এই বাটনটাতে ক্লিক করে দেব। তো আমি যেহেতু এআই এর মাধ্যমে সাইটটা তৈরি করতে চাচ্ছি না, ক্লাসিকভাবে বেসিক্যালি সাইটটা তৈরি করব, এক্ষেত্রে বিল্ড উইথ টেমপ্লেট এখানে ক্লিক করব। এরপর এখান থেকে যে পেজ বিল্ডার হিসেবে আমি এলিমেন্টর সিলেক্ট করব। আমার টেমপ্লেট লাইব্রেরিটা লোড হচ্ছে, একটু সময় নেবে। তো এরপর এখান থেকে আমি টেমপ্লেটটা সার্চ করে নিব, যে টেমপ্লেটটা থেকে আমি আমার সাইটটা রেডি করব। তো এখানে পোর্টফোলিও লিখে দেব আমি। তো নিচে স্ক্রল করব এরপরে। তো এরপরে যে পোর্টফোলিও অ্যান্ড সিভি এই যে টেমপ্লেটটা আছে আমি এটা ইম্পোর্ট করব। তো এই জন্য এখানে ক্লিক করে নিচ্ছি।
তো এরপর এখান থেকে যে কন্টিনিউ বাটনটা আছে আমি এখানে ক্লিক করব। এরপর এখান থেকে কন্টিনিউ আবারও ক্লিক করব। তো এখানে আমি আমার নাম দিয়ে দেব প্রথমে। তো ওখানে আমি এখানে আমি এক্সপার্ট দিয়ে দিলাম। এরপর এখানে I understand let's go এখানে ক্লিক করে দেব। এরপর submit and build my website এটাতে ক্লিক করে দিব। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, একটু ওয়েট করতে হবে। আর প্রয়োজনীয় যে প্লাগইনগুলো এবং কন্টেন্টগুলো সেগুলো এখান থেকে ইম্পোর্ট হবে, তারপর এটা কমপ্লিট হয়ে যাবে। তো এক্ষেত্রে কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদের। তো দেখুন আমাদের সাকসেসফুলিভাবে কিন্তু ডেমোগুলো ইম্পোর্ট হয়ে গেছে ডেমোটা। তো আমাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছে। তো এখান থেকে আমি যদি বিও your ওয়েবসাইটে ক্লিক করি তো দেখতে পাবো আমার সাইটটা কিন্তু এখন মোটামুটি ডেমোটা কন্টেন্ট যেগুলো ছিল এগুলো ইম্পোর্ট হয়ে গেছে। তো এখন আমি এটা কাস্টমাইজ করব। তো এই জন্য এডিট উইথ এলিমেন্টর এই অপশনটাতে ক্লিক করতে হবে। স্কিপ করে দিলাম। তো প্রথমে আমি আমার যে ইমেজটা আছে সেটা এখান থেকে চেঞ্জ করব। এই জন্য পেজে পেন আইকনটা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে চুজ ইমেজ এখানে ক্লিক করব। এরপর আমি আমার পিসি থেকে আমার একটি ইমেজ আপলোড করব। তো এরপর এখান থেকে আমি যেমন যে নামটা আছে সেটা চেঞ্জ করে দেব। তো আমি এটা আমার যে ফন্টটা আছে এটা চেঞ্জ করে ছোট করে নেব সাইজটা। তো আমি যেহেতু এসইও নিয়ে কাজ করি এখানে আমি এসইও এক্সপার্ট লিখে দেবো। আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন অবশ্যই সেটা লিখে দিবেন।
এরপরে এখান থেকে কালারটা ব্ল্যাক করে দিব, স্টাইল টেক্সট কালার, এরপর এখান থেকে এটা ব্ল্যাক করে দিলাম। এরপর নিচে এসে আমার যে ইমেলটা আছে আমি সেটা দিয়ে দেব। জাস্ট পেন আইকনটাতে ক্লিক করব। এরপর এখান থেকে যে কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে আমার যে ইমেলটা আছে সেটা চেঞ্জ করে দেব আমি, এবং এখান থেকে আমি ফোন নাম্বারটা চেঞ্জ করে দেব। আপনি চাইলে এখান থেকে যে আইকনগুলো আছে এখানের আইকনগুলো চেঞ্জ করতে পারবেন। তো আমি ডিফল্টভাবে যেগুলো আছে সেগুলোই রেখে দিচ্ছি। তো এরপর এখান থেকে আপনি অবশ্যই আপনার সম্পর্কে কিছু লিখবেন। তো আমি আমার সম্পর্কে এখানে কিছু কন্টেন্ট লিখে দিচ্ছি। তো এরপর এখান থেকে আপনার সম্পর্কে আপনি বিস্তারিত আরও কিছু লিখে দিবেন। তো ভিডিওটা লং হয়ে যাবে, যার জন্য আমি শর্টভাবে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরপরে আপনি এখান থেকে what I do, এখানে আপনার নিজের মতো করে এখানে এগুলো কাস্টমাইজ করে নেবেন। জাস্ট পেন আইকনে আপনি ক্লিক করলেই আপনার এগুলো এডিট করতে পারবেন। তো আমি এই অপশনটা রাখতে চাচ্ছি না, যেহেতু এখানে সেগুলো তার জন্য ডিলিট করে দিচ্ছি।
তো এরপরে আমি এখান থেকে আমার শর্ট একটা আমি যে কাজ করি সেটা সম্পর্কে শর্ট একটা ইনফো দিব। প্রথমে আমি আমার এখান থেকে টাইটেলটা চেঞ্জ করে নিব। আমি জাস্ট গুগলে গিয়ে সার্চ করে নিচ্ছি, কিছু শর্ট তথ্য আনবো এবং এখানে পেস্ট করে দিব এবং আইকনটাও চেঞ্জ করে নিব। জাস্ট আইকনটা চেঞ্জ করে দিব। এখান থেকেও আইকনটা চেঞ্জ করে দিব। এখানে জাস্ট আমি একটা আইকন দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো সাজিয়ে নেবেন। তো এখান থেকে আমি এই যে স্ক্রলিং বারটা আছে এটাও এডিট করে নিব।
তো আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন অথবা আপনি যদি নিজের কোনো পোর্টফোলিও আপনার থেকে থাকে যেগুলো কাজ করেছেন সেগুলো এখানে আপনি আপলোড করে নিতে পারেন। এডিট করে এখানে জাস্ট আপনি চাইলে ইমেজ অথবা লেখা দিয়ে দিতে পারেন। নিচেও কিছু ইমেজ দিতে পারবেন, নিচে কিছু ইমেজের অপশন আছে। তো আমি আমার কাজের কিছু এখানে ইমেজ দিয়ে দিচ্ছি, এগুলো রিমুভ করে। তো এই জন্য আমি প্রথমে আমার যে ইমেজগুলো আছে এগুলো অ্যাড করে নিব। এখানে পিন আইকনটাতে ক্লিক করব, এরপর ডিলিট, এবং আমি আমার পিসি থেকে কিছু আমার ওয়ার্ক স্যাম্পেলের ইমেজ অ্যাড করে নিব। তো এখানে আমি আমার দুইটা ওয়ার্ক স্যাম্পেলের ইমেজ অ্যাড করে নিয়েছি। এবং আপনি চাইলে এখানে আপনি আরও একটি বাটন অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আপনি যদি ফাইবার এবং আপওয়ার্কে কাজ করে বা কোনো মার্কেট প্লেসে যদি কাজ করে থাকেন, সেখানে আপনি আপনার যে লিঙ্কটা আছে হায়ার করার জন্য সেটা সেই বাটনটা এখানে অ্যাড করে নিতে পারেন। তো এই জন্য এখানে অ্যাড এলিমেন্ট এবং এখান থেকে একটি বাটন অ্যাড করে নেবেন জাস্ট, এবং মাঝামাঝি একটা স্পেসার অ্যাড করে নিব। এরপর এখানে পিন আইকনে ক্লিক করব। এরপর আপনার যে মার্কেট প্লেসের লিঙ্ক থাকবে অবশ্যই সেটার লিঙ্কটা দিয়ে দেবেন এখানে, এবং এখানে টাইটেল লিখে দেবেন হায়ার মি। তো এরপরে আপনি জাস্ট এখানে পাবলিশ যে আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন।
তো এখন যদি আমি আমি আমার যে ওয়েবসাইটটা আছে সেটা যদি ভিজিট করি, তো অবশ্যই দেখবো আমার সাইটটা মোটামুটি এখন হোম পেজটা রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু আমার হোম পেজটা পুরোপুরি মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে।
তো এই সাইটের লোগোটা চেঞ্জ করতে হলে এই যেটি লোগো আছে এখানে, তো আপনারা আগে থেকে এটি আমি লোগো ক্রিয়েট করা আছে, আপনারা একটি লোগো ক্রিয়েট করে নেবেন। তো এই জন্য আপনার এখানে যে কাস্টমাইজ অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। একটু সময় নিচ্ছে, হয়তো এখানে কোনো ইরোর হয়েছে যার কারণে আসলে এটা হচ্ছে না। এখান থেকে আমি আমার যে মেইন অরিজিনাল সাইটটা আছে সেখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো কাস্টমাইজে ক্লিক করার পরে আপনারা এভাবে একটি অপশন দেখতে পাবেন। তো এখানে স্ক্রল করে নিচে নামবেন, এখানে দেখতে পাবেন সাইট আইডেন্টিটি নামে একটি মেনু আছে, এটা খুঁজে খুঁজতে হবে। এই তো এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে টাইটেল অ্যান্ড সাইট লোগো এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন যে আপনার লোগোটা রিমুভ এবং চেঞ্জ করার অপশন পাবেন। তো আমার যেহেতু এখানে লোগোটা চেঞ্জ করা আছে আগে থেকেই, আমি এখান থেকে আর চেঞ্জ করব না। আর আমাদের আমার যে আগের সাইটটা ছিল সেটাতে এটা ইরোর আসার কারণে আমি আমার যে মেইন সাইটটা আছে সেটা থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তো আমার সাইটটি কিন্তু এখন মোটামুটি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুবই দেখতে সুন্দর লাগছে। এবং আরও কিছু কাজ আছে যেগুলো হচ্ছে আপনার অ্যাবাউট এবং সার্ভিস, পোর্টফোলিও, বিভিন্ন কন্ট্যাক্ট, এই পেজগুলোরও কাজ করতে হবে, কাস্টমাইজ করতে হবে। তো ভিডিওটা লং হয়ে যাবে আমি যদি এগুলো দেখাই। তো আপনারা যদি এগুলো দেখতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দিব। তো আজকে ছিল এই পর্যন্ত এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।